কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্বর ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রি কেন ট্যাঁকঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছনা পাতা শিরীষ কাগজ দিয়ে? সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুকুর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে?
Thank you. একটু হাততালি তো জোরে হবে না? ওরা এত সুন্দর পার্টিসিপেট করছেন না। Thank you. এই নয়, এটা তোমার জন্য ছোট্ট উপহার আমাদের পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের পক্ষ থেকে। হয়েছে মুখস্থ?